তুমি আমাকে সারা জীবনের জন্য ভুলে যাও, আমি তোমাকে আর বিয়ে করতে পারবো না। আমার বাবা মা আমাকে বিয়ে ঠিক করেছে, তুমি আমাকে ছেড়ে যাও, তুমি অন্য কাউকে বেছে নাও তোমার জীবনে, তোমার জীবনটাই তুমি গড়ে তোলার চেষ্টা করো।
বাহ, কত সুন্দর করে তুমি আজ আমাকে বলে দিচ্ছ আমাকে ভুলে যাও। কিন্তু আমাকে ভালোবাসার আগে কি তোমার একবারও মনে পড়েনি কোনো একদিন তোমার ফ্যামিলি আমাদের সম্পর্কটা মেনে নিতে পারবে না? আজ তুমি আমাকে কল দিয়ে বলছো অন্য একজনকে ভালোবাসতে, অন্য একজনকে বিয়ে করতে। তুমিই তো বলেছিলে তোমার বাবা যদি আমাকে মেরেও ফেলে তাও যেন আমি তোমাকে না ছাড়ি। তুমি যদি আমাকে ভুলে যাও তাও যেন আমি তোমাকে মনে করিয়ে দেই। আজ তুমি আমাকে ছেড়ে দিতে বলছো, আমি পারবো না, আমি মরে যাব, কিন্তু তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।